বিরোধী দলনতার শুভেন্দু অধিকারী তিনি বলেছেন বলছে। কি আমি হিন্দি ভাষাভাষী মানুষকে আমি বিদ্রুপ করি তাদের যারা বিহারূপী লোক যারা বসবাস করে তাদেরকে আমরা উচ্ছেদ করার কথা উনি বলেছে। আমি প্রথমে বলতে চাই আমি কোন জায়গায় এই কথাটা বলেছি ওনাকে দেখাতে হবে কোন জায়গায় এই কথাটা আমি বলেছি সেটা দেখাতে হবে আর আমার মা আমার মা একজন হিন্দিভাষী বিহারের মানুষ তাহলে আমার মাকে উনি অপমান করলেন কারণ আমি হিন্দিভাষীকে যখন আমি অবহেলা করব বা বিয়ার লোককে আমি বিদ্রুপ করব তাহলে নিশ্চয় আমার মাকে আমি অপমান করছি সেটা আমার মনে হচ্ছে কি আমার এটা আমার মান যেহেতু মা আমার মায়ের অপমান হচ্ছে এটা আমার মনে হচ্ছে আমার মানহানি একটা ব্যাপার হচ্ছে কি আমার যে মান সেটা হানি হয়েছে সেই জন্য ওনাকে আমি সাত দিন টাইম দিলাম উনি যদি ক্ষমা চেয়ে নেন ভালো হলে আমি মানহানি মামলা করবো তার মানহানি হল না মায়ের মানহানি আমার মায়ের অপমান হলো যেহেতু মা হিন্দি ভাষা ভাষী তিনি বলছেন আমি হিন্দি ভাষাকে অপমান করেছি তো ওনাকে তো প্রথমে দেখাতে হবে আমি কোথায় এরকম এই ধরনের কথা বলেছি একটা ভিডিও ফুটেজ বা কোথায় বলেছি ওটা প্রমাণ করতে হবে আর এই কথা বলার জন্য আমার আমি মনে করি আমার মার অপমান হয়েছে যেহেতু আমার মা হিন্দি ভাষী তার জন্য আমার মান হানি হচ্ছে মনে হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি সাত দিন ওনাকে সময় দিলাম উনি যদি ক্ষমা কি ভুল হয়ে গেছে এই কথাটা বলা তাহলে আমি কোনো না না যদি আমি আমি তো আমি তো মঞ্চে ছিলাম শুভেন্দু অধিকারী এমন কোনো মন্তব্য করেননি যাতে কোনো হিন্দিভাষী অপমান হয় উল্টে উনি পুরো ভাষণটাই বক্তব্যটাই হিন্দিতে দিয়েছেন আর হিন্দি হিন্দিভাষীদের নিয়ে তৃণমূলের চিন্তা করা দরকার নেই গার্গা চ্যাটার্জি একাই তৃণমূলের যে স্পোক্স পারসন মমতা ব্যানার্জি পেড এজেন্ট ও একাই হিন্দিভাষীদেরকে মোটামুটি বিজেপি কাছে রেখে দিয়েছে ও কোনো চিন্তা করতে হবে না থাকলো সুবোধ অধিকারী আবার মান সম্মান কিসের আছে মমতা ব্যানার্জি তো এইসব মনে রাখে না মমতা কাছে নম্বর নেওয়ার জন্য এইসব করছে মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল তখন ওখানে একটা রেলের বাগান কারখানা খুলবে সেখানে বত্রিশ কোটি টাকা মাটি ভর্তি হবে ভরাট হবে সেই কন্ট্রাক্টটা এই পেয়েছিল সুবোধ অধিকারী আজ পর্যন্ত মাটিও ভরাট হলো না কারখানাও খুললো না তখন মমতা ব্যানার্জি এই কন্ট্রাক্টটা ওকেই দিয়েছিল সুবোধ অধিকারী আবার সম্মান আছে নাকি রেলের সমস্ত বাড়ির মধ্যে পয়সা নিয়ে নিয়ে রেলের জমি বিক্রি করে দিচ্ছে রেলের পুকুর বিক্রি করে দিচ্ছে রেলের পুকুর রেলের জমিতে ও ওর ভাইরা ওই দোকান করে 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 বিক্রি করে দিয়েছে আমরা অনেক কমপ্লেন টমপ্লেন করে অনেক এ ভেঙেছি আপনার ওয়ার্কশপে ওয়ার্কশপে স্ক্র্যাপের টেন্ডারে দশ টাকায় স্ক্র্যাপ টেন্ডার নিচ্ছে দশ হাজার টাকা মাল চুরি করে নিয়ে যাচ্ছে ওর আবার মান সম্মান আছে নাকি আমি তো বলছি ওকে যে চিট ফান্ডের কেসে সনমার্গ ফান্ডের কেসে রাজু সাহানি অ্যারেস্ট হয়েছিল সেই কেসে আসামিও আছে ওর নামে চার চার্জশিটে আছে সুবোধ অধিকারী নামে ওর আবার মান মানসম্মান আছে নাকি ও তো যে কোনো সময় ওর সিবিআই ওর এগেন্স্টে অর্ডার ক্যান্সেল করাবে ওর প্রোটেকশনটা ও কোথায় আছে ওর আবার মান সম্মান আছে নাকি রেলে পুকুর বিক্রি করছে রেলে মাছ চুরি চুরি করে পুকুরের মাছ চুরি করে বিক্রি করা তোর মাকে হিন্দিভাষী হলে অপমান করলো কোথায় কবে হিন্দিভাষীকেই অপমান করলো ওর মা ছেড়ে হিন্দি হিন্দিভাষীকেই কবে অপমান করলো কোনো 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 একটা আপনি ক্লিপিং দেখান যেখানে হিন্দি ভাষীকে মার্কেটে খবর আছে ও টিকিট পাবে না ওখান থেকে সুবোধ অধিকারী এই জন্য মমতা ব্যানার্জির কাছে দর বাড়াবার জন্য কেন শুভেন্দু অধিকারী থেকে যে লড়বে তার মমতা ব্যানার্জির কাছে দর বাড়বে অথচ শুভেন্দু অধিকারী আশীর্বাদে হলদিয়াতে ঠিকাদারি করে আবার ওসব বড় বড় গল্প ছেড়ে দিন না সুবোধের ভাইরা ওখানে গিয়ে ঠিকদারি করতো এখন করে না সেই সময় ঠিকদারি করতো তো ও তো বেশি এখন দর পাওয়ার জন্য ওর পিছনে তো স্টাম্প লাগানো আছে